মালাকুল মাউত এসে রাসূলুল্লাহর বুকের উপরে হাত রাখলো, যখন জান কবজ করবে এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মালাকুল মাউত তোমার হাতটা সরাও। যখন হাতটা সরালেন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি কোনো বেয়াদবি করে ফেললাম কিনা? তখন বলল মালাকুল মাউত, তোমার হাতটা যখন আমার বুকের উপরে তুমি রেখেছো, আমার মনে হলো তুমি পুরো পৃথিবী আমার বুকের উপরে চাপাইয়ে দিয়েছো। যিনি সমস্ত নবীদের নেতা আর সবচাইতে মৃত্যুর কষ্ট যাকে কম দেওয়া হবে, তিনি বলছে মনে হলো তুমি পুরো পৃথিবী আমার বুকের উপরে চাপাইয়ে দিয়েছো। এই কথা যখন বললেন, দ্বিতীয়বার যখন অনুমতি দিলেন যে আমার জান কবজ করো, দ্বিতীয়বার যখন মালাকুল মাউত হাত রাখলেন বুকের উপরে, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মালাকুল মাউত তুমি আমার তুমি তো আমার বুকের উপর তুমি হাতটা সরাও, তার কারণ দ্বিতীয়বার যখন তুমি আমার বুকের উপরে হাত রাখলে আমার মনে হলো শুধু জমিন নয়, আসমান আর জমিন দুইটা মিলে তুমি আমার বুকের উপরে চাপাই দিয়েছো। তৃতীয়বার যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান কবজের অনুমতি দিলেন, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মালাকুল মাউত তুমি হাতটা সরাও। তুমি যখন তৃতীয়বার আমার বুকের উপরে হাত রাখলে শুধু আসমান জমিন নয়, গোটা পৃথিবী সহ সমুদ্র মহাসমুদ্র সহ যা কিছু আছে পৃথিবীর সমস্ত ভারত জিনিস যেন তুমি আমার বুকের উপরে চাপাই দিয়েছো মালাকুল মাউত। এর চাইতে যদি বেশি কষ্ট থাকে তুমি আমাকে দিয়ে দাও, কিন্তু মৃত্যুর সময় যেন আমার গুনাহগার উম্মতের কোনো কষ্ট না হয়। সুবহানাল্লাহ বলেন। কি নবী দেখেন, ওর চাইতে যদি বেশি কষ্ট হয় রাসূলুল্লাহ নিজে মেনে নেবে, তার উম্মতদের যেন কোনো কষ্ট না হয়। দেখেন কি নবী। আবার এক শ্রেণীর মানুষ আছে এই নবীকে চোখ বুজে গালি দেয়, ঠিক কিনা বলেন? এদের জিহ্বা কেটে নেওয়া দরকার, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহকে যদি কোনো মানুষ গালি দেয় তার কোন এক চান্সে বিচার ফাঁসি, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে কোনো নাস্তিক বেঈমানের জায়গা বাংলার জমিনে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন?